নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইট ভাঙানো হচ্ছে। আজকে আপনাদের বাজার ঘুরিয়ে দেখাবো বর্তমানে এই রোজার দিনে কোন মাছের কি দাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে টাটকা টাটকা তেলাকই দেখতে পাচ্ছেন, সাইতান মাছ দেখতে পাচ্ছেন, রুই মাছ দেখতে পাচ্ছেন। এগুলো মোটামুটি দাম দুইশো আড়াইশোর ভিতরে হয়ে যায়, আর চারশো টাকা কেজি হচ্ছে টাকি মাছ।
ভাই জিওল কত করে? এ কাকা জিওল কত করে? হ্যাঁ চারশো? না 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 রাখুন।
বন্ধুরা, মাছের দাম মোটামুটি আয়ত্তের ভিতরেই আছে। আমি ছয়নি বাজার থেকে কিনেছিলাম, সেখানে সাড়ে পাঁচশো করে চাচ্ছিল, আর এখানে চাচ্ছেই হচ্ছে চারশো টাকা কেজি।
ভাই এই বানজানা মাছ কত এটা? জিওল টিওল বাজাই না, এটা কত? আটশো। কই আছে দুইটা? এগুলো দেশি না ভাই? ভাই পাবদা কত? তিনশো। চাষের সব না?
আর এই মাছগুলো হচ্ছে সিরাজগঞ্জ থেকে, বেশিরভাগ মাছগুলোই এখানে তোলা হয় সিরাজগঞ্জ থেকে।
আজকে পোলট্রি কত করে ভাই? দুইশো দশ, দশ টাকা বাড়ছে। ওইটা কি মাছ এই যে সাদা সাদা মিরকা বাটা বড়টা, এটা কত করে?
আর এটা হচ্ছে পার্কের বাজার রোড, এখানে মাছের বিশাল বড় বাজার বসে, শেয়ার করছি আপনাদের সাথে।
এটা কত করে ভাই ছোটটা? ছয়শো দিবেন না? ছয়শো ছয়শো দিবেন না? ছয়শো হলে তাহলে নিয়েন কত কিছু দিবেন না? সাদা নাকি ভাই? এটা কত? ছয়শো দিবেন না? বড়টা কত করে? এই যে চন্দনী জাটকা।
হ্যাঁ,
ও চন্দনী জাটকা, এটা কত করে কেজি?
এটা হলো একশো সত্তর টাকা কেজি।
কাকা কত করে হলে দিবেন? কোনসে দেখি কত করে দিবেন? হুম আটশো নেন না।
দেখি চিটাগাং
হুম কত করে দিন?
হাজার নশো টাকা রাখলাম, এগারোশো করে দিচ্ছিলাম, এটা আফাগো দিলাম, আপনি দিয়ে দিন।
হুম না
এটা ব্যাগ দে।
মাথা এগুলা পাও কত করে এগুলা? পঁচিশ পঁচিশ টাকা দেবেন না? হ্যাঁ পঁচিশ টাকা দেবেন না? চিকন চিকন পাও একদম। এক হাজার পঞ্চাশ।
আজকে খাসির দামটা একটু বেশি বেশি এগারোশো টাকা করে বিক্রি করা হচ্ছে টাঙ্গাইল পার্কের বাজারে। বর্তমানে বাজার দরটা একটু মোটামুটি কন্ট্রোলের মধ্যে থাকলেও মাংসের দামটা একটু বেশি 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 বেড়ে গিয়েছে।
একটা ইয়ের শোভাগুলো আছে না, ওই শোভাগুলা কই ভাই? থাল বাসন মাজনে শোভাগুলা কো ভাই? সাজনা কত? সাজনা কত? মোড়াটা কত ভাই? রসুন কত? দুশো করে দেবেন না? ওটা দিন স্যার, এক কেজি দিন।
পেঁয়াজের দাম মোটামুটি কন্ট্রোলে এসে গেছে বাংলাদেশে। এই পরিমাণ বাড়ছিল, দুশো টাকা কেজি হয়ে গিয়েছিল এখানে পেঁয়াজের দাম। এখন বর্তমানে চল্লিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। আদা একশো বিশ টাকা করে, রসুন দুশো বিশ টাকা করে ভালোটা।
ভাই এগুলা কত করে? একশো চল্লিশ। বিশ হয়ে গেছে কেন? শক্ত কচি আছে না? দেন না কে?
এক কেজি না দুই কেজি
কত করে দিম তাই কইন? না ভাই সাতশো হলে তাহলে দেখেন, সাতশো না সাতশো হলে তাহলে দেখেন।
কাহিনী করতেছেন, একটা মাছ এত কামাই করেন যায় আসতে
আর টেহা নিয়ে না আজকে সাতশো করে ধরেন,
জিনিস ভালো।
সাতশো করে দেবেন?
দেড়শো ধরেন।
দেবেন না?
আধা কেজি দেন ভাই, বিশ টাকার মিলাই দিন, তাজা তাজা দেখে দেন। আর পেঁয়াজ কেন লাগবো? ভিডিও করতেছি বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা পদ্মার ইলিশ, কত বড় দেখুন, এই যে কাছ থেকে ধরেছি দেখছেন কত বড় দেখা যাচ্ছে। দূর থেকে দেখলে একটু ছোট দেখা যায়, আপনি কিছু মনে করেন না, কাছ থেকে ধরলে অনেক বড় দেখা যায়। হ্যাঁ, একটু দেখা, একটু দেখাও বন্ধুদের দেখাও।
ওরা কি খানা বানায়? ওরা কষাই হয় কষাই কেটে
কি করবে? বড় পুকুরের মাঝে
তোমরা করলা।
বাজলে হাসি কোনে জায়গা, একটু খাওয়া একটু ভালো মতোই খাও। সাড়ে সাতশো এনে হলো সাড়ে চারশো।
সাড়ে সময় সাড়ে বিশ হাজার।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, নমস্কার সবাইকে।